হারাম উপার্জনের মাধ্যমে যে ইবাদত করা হয় আল্লাহ সেটা কবুল করেন না। কবুল করেন না দুটো অর্থ আছে। একটা হলো যেটা দৈহিক ইবাদত, যেমন হারাম টাকা খেয়েছি, হারাম টাকার কাপড় পরেছি, সালাত আদায় করেছি, সালাতের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু এর সওয়াব, কবুলিয়ত, দোয়া কবুল এটা হবে না। আর হজ করতে গিয়েছি, এটা হাদিস শরীফে আসছে যে হারাম টাকা, হজের জন্য টাকা দরকার, হারাম টাকায় যখন কেউ হজ করতে যায় লাব্বাইকা বলে, আল্লাহর পক্ষ থেকে বলা হয় যে না, তোমার এই লাব্বাইকা গ্রহণ করা হলো না। তবে কেউ যদি হালাল হারাম মিশ্রিত টাকা আছে, তিনি হজ করে এসেছেন, আশা করা যায় ফরজটা আদায় হয়ে যাবে, তবে তা হজের সওয়াব, কবুলিয়ত এগুলো কোনোটাই তিনি পাবেন না। আর সম্পদ, টাকার এবাদত যেটা, যেমন হজের খরচ, যাকাত, দান সদকা, মসজিদ বানানো, এগুলো যখন কেউ হারাম টাকায় করেন, এটাতে ইমান নষ্ট হওয়ার ভয় থাকে। কারণ আমরা তো টাকা আল্লাহকে দিচ্ছি। আল্লাহ বলেছেন, বান্দা তুমি একটা টাকা দিলে আমাকে দাও, কিন্তু পাক টাকা দিও না, পাক টাকা দিও না। আর আমি বলছি না, আল্লাহ তোমাকে আমি নাপাকই দেবো, তুমি নিতে বাধ্য। এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক।